একটি হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার বানাতে কত খরচা পড়ে তা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো ভিডিওটি ফুল দেখতে থাকো, তো অবশ্যই বুঝতে পারবেন। তো আমি ধরে নিলাম আমি একটা পাঁচশো ওয়াট অ্যাম্পলিফায়ার বানাবো, ঠিক আছে। এখানে আমি উপরে লিখে দিলাম পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট। তো আমাদের ফার্স্ট যেগুলি লাগবে কম্পোনেন্টগুলি, তো আমাদের এক নাম্বার ট্রান্সফরমার, ট্রান্সফরমার পাঁচশো ওয়াটের। তো আমি এখানে পঞ্চাশ জিরো পঞ্চাশ নেব। এই ট্রান্সফরমারটির দাম ভালো মানের একটি, তো আমি এখানে লিখে দিচ্ছি প্রাইস বলে, প্রাইস। তো আমাদের ভালো মানের, খুব ভালো মানের মোটামুটি তিন হাজার টাকা। আমাদের দু নাম্বার যেটি লাগবে, আমাদের দু নাম্বার লাগবে একটি পাওয়ার ট্রানজিস্টার বোর্ড। এর প্রাইস ভালো মানের, যদি ভালো মানের দাম আছে দু হাজার পাঁচশো। ট্রানজিস্টর বোর্ড, এর প্রাইস আছে ভালো মানের দু হাজার পাঁচশো টাকা। আমাদের তিন নাম্বার যেগুলি লাগবে ক্যাবিনেট, ক্যাবিনেট সরি ক্যাবিনেট। আমাদের ক্যাবিনেটের দাম পড়বে মোটামুটি পনেরোশো, পনেরোশো। আমাদের চার নাম্বার, আমাদের চার নাম্বার লাগবে হচ্ছে ইনপুট জ্যাক। এর প্রাইস হচ্ছে, আমি ধরে নিলাম এটা আমি ঠিক জানি না, দুশো টাকা। মানে একটা ইনপুট তারপরে একটা আউটপুট বের হয়, দুশো টাকা। আমাদের পাঁচ নাম্বার, আমাদের পাঁচ নাম্বার ওয়্যার, ওয়্যার ধরে নিলাম আমি ওয়ান এম এম এর একশো টাকা। আমাদের ছ নাম্বার, আমাদের ছ নাম্বার দেখবো ভিউ মিটার, ভিউ মিটার তিনশো টাকা। আমাদের সাত নাম্বারে যে কম্পোনেন্টটি লাগবে হচ্ছে একটা বেস টেবিল বোর্ড, এর ভালো মানের নিতে গেলে মোটামুটি তিনশো টাকা। আমাদের আট নাম্বার, আমাদের লাগবে আট নাম্বার হচ্ছে আউটপুট ট্রান্সফরমার, ট্রান্সফরমার এর প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি নয় নাম্বারে আদার্স কোনো কম্পোনেন্ট যদি বাকি থাকে তার জন্য আমি পাঁচশো টাকা লিখে দিলাম, পাঁচশো টাকা। তো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। একটি পাঁচশো ওয়াট প্রফেশনাল অ্যাম্পলিফায়ার বানাতে কত খরচা হতে পারে তো আমি হিসাব করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পাশে হিসাব করে দিয়েছি, এর কস্ট পড়ছে মাত্র ন হাজার চারশো টাকা, ঠিক আছে। আর একটা যদি কোম্পানির অ্যাম্পলিফায়ার নিতে যাই তাহলে এর প্রাইস পড়বে মোটামুটি পনেরো হাজার টাকা, ঠিক আছে, অনেক বেশি। আর এই হ্যান্ডমেড হেলমেট কোম্পানির থেকেও মোটামুটি এর দুগুণ বেশি, মানে ভালো মানে বাজবে, ঠিক আছে, দুগুণ, ঠিক আছে, পুরোপুরি দুগুণ ভালো মানে বাজবে এই এইভাবে যদি একটি করা যায় মানে অ্যাম্পলিফায়ার। তো আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার ভালো করে কত কী কস্ট পড়েছে। টোটাল ন হাজার চারশো টাকা পড়বে। আর একটা কোম্পানির যদি দাম আছে পনেরো হাজার টাকা।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।